মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতিতে ইসরায়েলের সামরিক আগ্রাসনের বিরুদ্ধে সরব হয়েছে পাকিস্তান বুধবার এক টেলিফোন আলাপে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার ইরানের প্রতি জোরালো সমর্থনের বার্তা দেন ফোন আলাপে ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তুলে ধরেন ইসরায়েলের সর্বশেষ হামলার চিত্র যেখানে টার্গেট করা হয়েছে ইরানের আবাসিক এলাকা হাসপাতাল চিকিৎসা কেন্দ্র পারমাণবিক স্থাপনা এমনকি রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম পর্যন্ত গত এক সপ্তাহ ধরে ইরান ইসরায়েলের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে এই সংঘাতে তৃতীয় কোনো পক্ষ জড়িয়ে পড়লে তা গোটা বিশ্বকে গভীর সংকটের দিকে ঠেলে দিতে পারে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে রাশিয়া অন্যদিকে যুক্তরাষ্ট্রের অবস্থান এখনও অনিশ্চিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালাতে পারে আবার তা নাও হতে পারে এই বিষয়ে এখনই কিছু বলা যাচ্ছে না বলেও জানান তিনি তবে তার মতে ইরান যদি আগে ভাগে আলোচনার পথে আসত তাহলে পরিস্থিতি এতটা খারাপ হতো না তবে ট্রাম্পের নিঃশর্ত আত্মসমর্পণের আহ্বান সরাসরি প্রত্যাখ্যান করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এক বিবৃতিতে তিনি সাফ জানিয়ে দেন ইরান কখনই এ ধরনের শর্ত মেনে নেবে না